আমার হাসিনা বিয়ান ভালা না, ভালা না, হাসিনা বিয়ান দেখাই আমার প্রেমে জাগে না। হাসিনা বিয়ান দেখিতে ভালা না, ভালা না, হাসিনা বিয়ান দেখাই আমার প্রেমে জাগে না।
এই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা, জাতের মেয়ে কিন্তু কালাই ভালা। বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা, জাতের মেয়ে হাসিনা কালাই ভালা।
হাসিনা বিয়ান সোনার আংটি কিন্তু বেহাই ভালা, বেহাই ভালা, ন্যাংরা অবলা তোমার গলার মালা। বিয়ান হাসিনা সোনার আংটি কিন্তু বেহাই ভালা, বেহাই ভালা, ন্যাংরা অবলা তোমার গলার মালা।
মোদি তুমি ন্যাংরা আর হাসিনা আমি কালা, আমি কালা, তোমায় বানাবো আমার গলার মালা। মোদি তুমি দেখিতে ভালা না, ভালা না, জাতের মেয়ে হাসিনা কালাই ভালা।
হাসিনা বিয়ান যতই করো তুমি বাহানা, বাহানা, এই ন্যাংরা অবলার মন তুমি পাইবা না। হাসিনা বিয়ান যতই করো তুমি বাহানা, বাহানা, এই ল্যাংড়াই মন তুমি পাইবা না।
মোদি বিয়াই তোমার ঘুরতে নিয়ে যাব চিড়িয়াখানায়, চিড়িয়াখানায়, তবু মোদি তুমি ভাব নিও না। বিয়ান তোমায় ঘুরতে নিয়ে যাব চিড়িয়াখানায়, চিড়িয়াখানায়, তবু মোদি বিয়াই তুমি ভাব নিও না।